নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি মটনের একটা রেসিপি, একটু অন্য ধরনের। আমরা সাধারণত মটন আলু দিয়ে রান্না করি, আজ আমি এই মটনটা রান্না করছি আলু আর পেঁপে দিয়ে। তাহলে চলো ঝটপট খুব তাড়াতাড়ি কিভাবে ঘরোয়া কিছু মশলা দিয়ে এই রান্নাটা আমি করছি সেটা শেয়ার করি। দেখো, মটনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছশো গ্রাম মতো খাসির মাংস। এই মাংসটাকে আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করছি না। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি দেখো আলু, বড় আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো পেঁপে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলিকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এই আলুগুলো যখন ভাজবে তখন এই আলুর মধ্যে একটু হলুদ আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি, এতে আলুটার কালারটাও খুব সুন্দর হবে। এবার আলুটাকে আমি দু থেকে তিন মিনিট মতন ভেজে নেব, এর কালারটা যতক্ষণ না লালচে হচ্ছে। আলুর রঙটা যেই চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের কেটে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো ভেজে নিলে এর একটা কাঁচা গন্ধ যেটা, সেটা অনেকটা কেটে যাবে। পেঁপেগুলো দেওয়ার পর আমি এটাকে আলুর সাথে আবারও মিনিট দুয়েক মতন ভেজে নেব। অবশ্যই কিন্তু এই ভাজা কাজটা তোমরা মিডিয়াম ফ্লেমে করবে। দেখো পেঁপেগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চলো এই আলু আর পেঁপেগুলো কড়াই থেকে উঠিয়ে রাখি। এই আলু আর পেঁপেগুলো উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। দেখো প্রথমে আমি দিয়ে নিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা, দিলাম তিনটে এলাচ, একটা দারচিনি, দিয়ে দেবো এর মধ্যে একটা তেজপাতা, দেবো লবঙ্গ। এই সমস্ত মশলাগুলো ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে কুচি কুচি করবে, কারণ ঝোলের মধ্যে এটা না গললে ভালো লাগবে না। দেখে নিচ্ছ তোমরা আমি কেমন কুচি করে কেটেছি। এবার চলো আমি এই পেঁয়াজটাকে ভেজে নিই। আর একটা কথা, আমি এখানে ছশো গ্রাম মাংসের জন্য নিয়ে নিয়েছি পাঁচটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে এবার আমি ভাজবো। আর ভাজার সময় একটু এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণটা দিলে কি হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। চলো এবার এটাকে আমি মিনিট দুই তিনেক মতন এইভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিই, যতক্ষণ পর্যন্ত না এর কালারটা গোল্ডেন ব্রাউন হচ্ছে বা লালচে হচ্ছে। দেখো পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের মাংসটা।
এই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে আমাদের কিছু বাটা মশলা। দেখো প্রথমে আমি দিয়ে দিলাম দেড় চামচ মতো এখানে রসুন বাটা। এখানে আমি লঙ্কা বাটা নিয়েছি, লাল লঙ্কা, সবুজ লঙ্কা, দুটো লঙ্কাই আমি বেটেছি। এখানে এক চামচ লঙ্কা বাটা নিয়েছি। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে দেবে। আর নিয়ে নিয়েছি দেড় চামচ আদা বাটা। এই সমস্ত উপকরণগুলো মাংসতে দেওয়ার পর এটাকে আমি মিনিট দুয়েক মতন একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মিনিট দুয়েক মতন এটাকে আমি কষিয়ে নিয়েছি। মাংসের রঙটাও কতটা বদলে গিয়েছে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তাহলে চলো দেখে নিই আমি এর মধ্যে কী কী গুঁড়ো মশলা দিচ্ছি। প্রথমেই এর মধ্যে আমি রঙের জন্য দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। প্রথমে আমি দেখো দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এবার আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে পাউডার। তোমরা যদি চাও এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারো। আমি এখানে মশলার গুঁড়োটা ব্যবহার করছি। দিয়ে দিলাম এরপর দেখো এক চামচ জিরে গুঁড়ো। অবশ্যই বাটা মশলার রান্নার স্বাদটা একটু অন্যরকমই হয়। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেগুলোকে আমি দেখো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই সমস্ত উপকরণ দেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু তোমরা অবশ্যই নিজেদের স্বাদ মতো এখানে দেবে। ব্যাস, আমার সমস্ত উপকরণ এখানে মোটামুটি দেয়া হয়ে গেল। এবার চলো এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মাংসর সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর পরবর্তী কাজ হলো এটাকে খুব ভালো করে কষানো। যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে যেতে হবে। এবার এই কষানো কাজটাকে আমি ঢাকা দিয়ে কমপক্ষে আধা ঘন্টা মতন করব। আর মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন এটা তলাতে লেগে না যায়। দেখো আমি মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই আধ ঘন্টা মতন। আর মাঝে মাঝে এটাকে আমি একটু নেড়ে দেব। দেখো আধ ঘন্টা পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিয়েছি, মাঝে দুবার এটাকে নেড়েও দিয়েছি আমি। দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসেছে আর পেঁয়াজগুলোও খুব সুন্দর গলে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা আলু আর পেঁপেটা। আলু আর পেঁপে দিয়ে আমি এটাকে আবারও মিনিট দুয়েক মতন কষিয়ে নেব। এক্ষেত্রে ঢাকা না দিলেও কোনো অসুবিধা নেই।
এইভাবে এটাকে মিনিট দুয়েক মতন চলো আবারও আমি কষিয়ে নিই, যতক্ষণ পর্যন্ত না এর তেলটা বেরিয়ে আসছে। দেখো কত সুন্দর কষানো হয়েছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দেব। তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা এটা কড়াতেও সিদ্ধ করতে পারো, আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে প্রেশার কুকারে তোমরা এই রান্নাটা করতে পারো। আমি এখানে দেড় গ্লাস মতো জল নিয়েছি। এই জলটা গরম করে এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের কষিয়ে রাখা মাংসটা। মাংসে কিন্তু তোমরা অবশ্যই গরম জল ব্যবহার করবে। এবার চলো এই মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিই। সমস্ত মাংসগুলো দেওয়ার পর আমি এটাকে ঢাকনা বন্ধ করে কমপক্ষে পাঁচটা সিটি দিয়ে নেব, তাহলেই আমাদের এটা রেডি হয়ে যাবে। চলো এটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার ওয়েট করি এর পাঁচটা সিটির জন্য। দেখো পাঁচটা সিটি হয়ে গিয়েছে আমাদের। এবার এর ঢাকনাটা খুলে আমরা মাংসটাকে কড়াইয়ে আবার ঢেলে নেব গরম মশলা দেওয়ার জন্য। দেখো তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর কালারটা হয়েছে। এবার চলো এটাকে আমি ঢেলে নিই আমাদের কড়াইতে। এবার এই কড়াইতে ঢেলে নেওয়ার পর এর মধ্যে আমি মিশিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এটাকে আমি খুব বেশি নয়, এক মিনিট মতন একটু ফুটিয়ে নেব। নিলে পারেই রেডি হয়ে যাবে আমাদের এই মাটনের রেসিপিটা। দেখো হয়ে গিয়েছে আমাদের রান্না কমপ্লিট। ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে গরম গরম ভাতের সঙ্গে এই মটনের রেসিপিটা পরিবেশন করুন, দারুণ লাগবে। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। নমস্কার।